বাংলাদেশের ঘটনার রেশ ধরে এদেশের উড়িষ্যার বাঙালিদের ওপর আক্রমণের অভিযোগ উঠে এসেছে বেশ কিছুদিন ধরেই। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই মারধরের ছবি হয়েছে রীতিমতো ভাইরাল। মূলত ব্যবসার তাগিদে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ জেলা সহ একাধিক জেলার পরিযায়ী শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী পেটের তাগিদে পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় কর্মরত। তবে অভিযোগ, ওই রাজ্যের বেশ কিছু এলাকায় দরিদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের পথ আটকিয়ে মারধরের অভিযোগ উঠেছে। পাশাপাশি এও অভিযোগ, বৈধ পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখালেও বাংলাদেশি বলে মারধর করে রাজ্য ছাড়া করে বেশ কিছুদিন ধরে। আর এরকমই বহু ক্ষুদ্র ব্যবসায়ী পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক এলাকার বলে জানা যায়। আর এই মারধরের ঘটনার জেরে আজ মেছো গ্রামে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয় বিতাড়িত ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষ থেকে। এদের এই কর্মসূচিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি মফিলেশ্বর দত্ত।
গ্রামের আজকে যে কর্মসূচি বিক্ষোভ সভা ছিল, এটার উদ্দেশ্য ছিল যে পশ্চিমবাংলার মানুষ যারা ফেরি ব্যবসা করে, বিভিন্ন পরিযায়ী শ্রমিক কাজ করে উড়িষ্যায়, তারা এই বাংলাদেশি বলে মিথ্যা অপপ্রচার করে তাদের উপর নির্মম অত্যাচার, বিভিন্ন তাদের মালপত্র কেড়ে নিচ্ছে। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি এবং উড়িষ্যার যে সরকার কোনো হস্তক্ষেপ করছে না। আজকের সর্বা সবার পক্ষ থেকে এই বার্তা পৌঁছে যায় এবং সরকার কেন, বিজেপি সরকার ভারতবর্ষের যে সংবিধান, যে কোনো রাজ্যের মানুষ যেখানে গিয়ে কর্ম করতে পারে, কাজ করতে পারে, এটাই ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধানকে ভাইটাল করছে উড়িষ্যার বিজেপি সরকার। তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
সরকার যদি হস্তক্ষেপ না করে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না ভাই, কোনোভাবে নিয়ম শৃঙ্খলা নিয়ে কাউকে যদি পুলিশ।